আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নূরের উপর হামলার প্রতিবাদে ইসলামী আন্দোলনের বিক্ষোভ। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। গণঅধিকারের সভাপতি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে বিকেলে বায়তুল মোকাররমে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ বলেন, নুরুল হক নূরের মতো ফ্যাসিবাদ বিরোধী পরিচিত নেতাকে যে নৃশংস হামলা করা হয়েছে তাতে দেশ কে চালাচ্ছে, কারা চালাচ্ছে, নাকি বিদেশি কেউ চালাচ্ছে তা নিয়ে সন্দেহ তৈরি হয়। এরপরই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালানো হয়েছে এবং আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে জাতীয় পার্টির কার্যালয়। এরপর জানাবো, রাজধানীতে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের কুশপুত্তলিকা দাহ। গণঅধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সাবেক সহ-সভাপতি ভিপি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে জাপার এক অংশের চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের জি এম কাদেরের কুশপুত্তলিকা দাহ করেছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। এদিকে আট প্রস্তাবনা নিয়ে বাগছাসের ইশতেহার ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে সামনে রেখে ইশতেহার ঘোষণা করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস। ইশতেহারে আটটি প্রস্তাবনার মোট পঞ্চাশ দফা দাবি উপস্থাপন করা হয়েছে। এদিকে বাসরাতে সংঘবদ্ধ ধর্ষণের শিকার নববধূ স্বামীসহ আটক সাত। গাইবান্ধা সাঘাটা উপজেলায় আঠারো বছর বয়সী এক নববধূ বাসরাতে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে অবস্থায় তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তার অবস্থা খুবই মর্মান্তিক অবস্থায় তার স্বামীসহ অন্তত সাতজনকে আটক করার খবর জানিয়েছে পুলিশ। এবং সর্বশেষ জানাবো, সংখ্যালঘু বা সংখ্যাগুরু বলে কিছু নেই, আমরা সবাই বাংলাদেশি বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এদেশে সংখ্যালঘু বা সংখ্যাগুরু কেউ নয়, এদেশে আমরা সবাই বাংলাদেশের মানুষ। আসুন বাংলাদেশটাকে যেভাবে এগিয়ে নিয়ে যাই, সবাই মিলে একসঙ্গে কাজ করি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নূরের উপর হামলার প্রতিবাদে ইসলামী আন্দোলনের বিক্ষোভ। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপরে বর্বরোচিত হামলার প্রতিবাদে শনিবার বিকালে বায়তুল মোকাররমে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ বলেন, নুরুল হক নূরের মতো ফ্যাসিবাদ বিরোধী পরিচিত নেতাকে যে নৃশংসভাবে হামলা করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেনাবাহিনীর উপস্থিতিতে এই ধরনের হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সেনাবাহিনী দায়িত্বশীল আচরণ করতে পারেনি বলে মন্তব্য করেছেন তারা। এ অবস্থায় সেনাবাহিনীকে অবশ্যই দায়িত্বশীল আচরণ করতে হবে এমনটা জানানো হয়েছে এবং ভবিষ্যতের একটি বাংলাদেশ বিনির্মাণে এভাবে রাষ্ট্র পরিচালনা হতে পারে না। দেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যেতে হবে এবং ফ্যাসিবাদের দোসরদেরকে ধরে ধরে তারপর জেলে ঢোকাতে হবে, যাতে করে আগামীর বাংলাদেশে আর কোনো ধরনের ফ্যাসিবাদ তৈরি হতে না পারে। এরপরই ইসলামী আন্দোলনের নেতৃত্ববৃন্দ এবং গণঅধিকার পরিষদের নেতৃত্ববৃন্দরা ঢাকায় বিশাল বিক্ষোভ মিছিল করে এবং এক পর্যায়ে কিছু মানুষজন এসে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুর করে এবং এক পর্যায়ে সেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। অগ্নিসংযোগের ঘটনা ঘটায় সেখানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এরপর সেখানে অতিরিক্ত পুলিশ সদস্যদের মোতায়েন করা হয়েছে। রাজধানীতে জিএম কাদেরের কুশপুত্তলিকা দা গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে তার দলের নেতাকর্মীরা রাজধানীতে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের কুশপুত্তলিকা দাহ করেছে এবং তারা আগামী আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম বেঁধে দিয়েছে সরকারকে, যেন জিএম কাদের এবং তার রাজনৈতিক দল জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেন আটচল্লিশ ঘন্টার মধ্যে এই স্বৈরাচারী দোসর জাতীয় পার্টির বিরুদ্ধে কড়া অ্যাকশন নেয়, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে জাতীয় পার্টির ফ্যাসিবাদ জাতীয় পার্টির বিপক্ষে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা। তারা জানিয়েছে, যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টির এই দোসরদেরকে দেশ ছাড়া না করা হয় তাহলে তারা বড় ধরনের আন্দোলন কর্মসূচি গড়ে তুলবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিবাদের দোসরেরা বাংলাদেশে নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে। সুতরাং এবারের নতুন বাংলাদেশ গড়তে হলে অবশ্যই এই জাতীয় পার্টির দোসরদেরকে দেশ ছাড়া করতে হবে, এমনটাই মনে করছেন তারা।
আট প্রস্তাবনা নিয়ে বাগছাসের ইশতেহার ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে সামনে রেখে ইশতেহার ঘোষণা করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস। ইশতেহারে আটটি প্রস্তাবনায় মোট পঞ্চাশ দফা দাবি উপস্থাপন করা হয়েছে। আজ বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে নেতারা এই কর্মসূচির ইশতেহারের ঘোষণা দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি পর্যায়ের নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে ভালোভাবে করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছে ইতিমধ্যেই এবং বাগছাসের নেতৃত্ববৃন্দরা দেশটাকে আরও সুন্দর করার জন্য তারাও ইশতেহার ঘোষণা করেছে। ইশতেহারে আটটি প্রস্তাবনায় মোট পঞ্চাশ দফা দাবি উপস্থাপন করা হয়েছে। আজ মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে ইশতেহার ঘোষণা করে সংগঠনটি। এ সময় বাগছাস সমর্থিত বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলে ভিপি প্রার্থী আব্দুল কাদের, জিএস প্রার্থী আবু বাকের মজুমদার ও অন্যান্য নেতৃত্ববৃন্দরা ইশতেহার পাঠ করেন। ইশতেহারের প্রথম প্রস্তাবনা রাজনৈতিক, সেখানে একাডেমিক ক্যালেন্ডার, নিয়মিত ডাকসু নির্বাচন নিশ্চিত করা, বিশ্ববিদ্যালয় জাতীয় রাজনীতির মহড়া, অস্ত্রের ঝনঝনানি এবং ক্যাডারভিত্তিক রাজনীতির অবসান ঘটিয়ে জীবনকর্ম, জ্ঞান, দক্ষতা ও সেবাভিত্তিক নাগরিক তৈরি করার লক্ষ্যে শিক্ষার্থীদের প্রস্তুত করা, হল ও একাডেমিক ভবনে দলীয় রাজনৈতিক কাঠামো বন্ধ করা, জুলাই অভ্যুত্থানে বিগত ফ্যাসিবাদী আমলে শিক্ষার্থীদের নির্যাতন, নিপীড়ন ও জুলুমের সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনার প্রস্তাবনা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষার্থীদের যেন সুযোগ করে দেয় যাতে করে তারা একটি ভালো মানের নির্বাচন উপহার দিতে পারে। বাসরাতে সংঘবদ্ধ ধর্ষণের শিকার নববধূ স্বামীসহ আটক সাত। গাইবান্ধার সাঘাটা উপজেলার আঠারো বছর বয়সী এক নববধূকে বাসরাতে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। ঘটনার পরই নববধূকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় স্বামী আসাদুল ইসলাম ওরফে আসিফ মিয়া সহ সাতজনকে আটক করেছে পুলিশ। গত আঠাশে আগস্ট রাতে সাঘাটা উপজেলার কামালের পাড়া ইউনিয়নের ওসমানের পাড়া গ্রামে এই ঘটনা ঘটে। গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল সার্জন কর্মকর্তা ফাহাদ আল হাসাদ আসাদ বলেন, গত উনত্রিশ আগস্ট দুপুর দুইটার দিকে ওই নারী আরও দুইজন নারীর সঙ্গে হাসপাতালে আসেন। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর অবস্থার অবনতি হলে তার উন্নত চিকিৎসার জন্য আমরা রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছি। চিকিৎসকরা জানিয়েছে, ওই নারীর শরীরে ধর্ষণ এবং শারীরিক নির্যাতনের আলামত পাওয়া গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, গত সাতাশ আগস্ট সাঘাটা উপজেলার ওসমানের পাড়া গ্রামের আসাদুল ইসলামের ছেলে আসিফের সঙ্গে গোবিন্দগঞ্জ উপজেলার কোচাশহর ইউনিয়নের ভাগগরিব গ্রামের বাসিন্দা ভুক্তভোগীর বিয়ে হয়। বিয়ের পর স্বামী আসিফ মিয়া স্ত্রীকে নিয়ে বাড়িতে যান। পরদিন রাতে ওই নারী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। বা স্থানীয় বাসিন্দা সাইফুল ইসলাম বলেন, শেষ রাতে বিদায় বিয়ে বিদায় হয়। বৃহস্পতিবার রাতে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন ওই মেয়ে। শুক্রবার দুপুরে ওই মেয়ে অসুস্থ হলে তাকে হাসপাতালে নেওয়া হয়। সাঘাটা থানার উপপরিদর্শক এসআই আমিনুল ইসলাম বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য স্বামী আসিফ মিয়া সহ সাতজনকে আটক করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। প্রকৃত ঘটনা কি তা তদন্ত শেষে জানা যাবে। আটককৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়ায় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।